কিভাবে একদিনে জয়রামবাটি এবং কামারপুকুর ঘুরে দেখবে তার সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই ভিডিওতে, তাই সঙ্গে থেকেও আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে ঠিক 6:10। আজকে যেতে চলেছি বিষ্ণুপুর। আজকে হোলি। আমাদের বাস রয়েছে বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড থেকে ঠিক 6:45-এ। Welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu. আমাদের বাস সকাল ঠিক 6:45-এ বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে মধ্যমগ্রাম দোলতলা ক্রস করে এয়ারপোর্ট 3 নম্বর গেট হয়ে সোজা চলে গেল বালি ব্রিজের ওপর দিয়ে। আর বালি ব্রিজ ক্রস করে ডানকুনি হয়ে সোজা আরামবাগ। আরামবাগের পরেই পড়বে কামারপুকুর, তবে বেশ কিছুটা রাস্তা। যাই হোক, তোমরা চাইলে এই কামারপুকুরেও নেমে যেতে পারো, কিন্তু আমরা জয়রামবাটিতে গিয়ে নামলাম। কামারপুকুর থেকে জয়রামবাটির ডিস্টেন্স মাত্র 10 মিনিটের। জয়রামবাটির মায়ের মন্দিরে যাওয়ার জন্য তোমাদের মায়ের ঘাট বাস স্টপে নামতে হবে, আর বাস রাস্তা থেকে মায়ের মন্দির মাত্র 3 মিনিটের হাঁটা রাস্তা। বর্তমানে যেখানে মা সারদার মন্দির রয়েছে সেখানেই পূর্বে জয়রামবাটিতে মায়ের জন্ম হয়েছিল, আর এই জায়গাটা বর্তমানে রামকৃষ্ণ মিশনের অধীনে রয়েছে। মায়ের মন্দির এপ্রিল টু সেপ্টেম্বর অবধি ভোর 5:30টায় খুলে যায় এবং 11:30 অবধি খোলা থাকে। এরপর ভোগ নিবেদনের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয়। তারপরে আবারও বিকেলবেলা 4:30 থেকে রাত্রি 8:30 অবধি খোলা থাকে। তেমনি অক্টোবর টু মার্চ অবধি এই সময়ের কিছুটা রদবদল হয়। সকাল 6টা থেকে 11:30 অবধি খোলা থাকে, আর বিকেল 3:30 থেকে 8টা অবধি খোলা থাকে। যাই হোক, তোমরা যদি মায়ের এই মন্দিরে ভোগ পেতে চাও তাহলে সকাল 11:30টার আগে এসে কুপন কেটে নিতে হবে। প্রতিজন মাথাপিছু 65 টাকা করে পড়বে। আমরাও মন্দির ঘুরতে ঘুরতে এই অফিস থেকেই আমাদের কুপন, ভোগের কুপন কেটে নিলাম। আর তার সঙ্গে মায়ের মন্দিরটাও ঘুরে দেখতে থাকলাম। দেখতে দেখতে 11:30 বেজে গেল, আর মায়ের ভোগও নিবেদন করা শুরু হয়ে গেল। যাই হোক, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। 12টার সময় ভোগ প্রসাদ দেওয়া হলো। আর এখানে দেখতেই পাচ্ছ এই ঘরটা প্রচণ্ড বড়, একসাথে প্রায় 1000 জন বসে এখানে ভোগ পেতে পারে।
যাই হোক, জয়রামবাটিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাস ধরে আবার চলে গেলাম কামারপুকুরের উদ্দেশ্যে। কামারপুকুরের রামকৃষ্ণ মিশন বন্ধ ছিল, তাই জন্য আমরা রামকৃষ্ণ মিশনের মূল মন্দিরে প্রবেশ করতে পারিনি। তাই একটা টোটো ভাড়া করে নিয়ে আশপাশের সাইট সিনগুলো ঘুরে দেখতে থাকলাম। টোটো করে ঘুরতে ঘুরতে সবার আগে চলে এলাম মা রক্ষাকালীর মন্দিরে। এই মন্দিরেই রামকৃষ্ণদেব প্রায় এসে বিশ্রাম করতেন। আসলে রামকৃষ্ণদেব যখন এই রাস্তা দিয়ে মা বিশালক্ষীর মন্দিরে যেতেন পায়ে হেঁটে, তখন এই মন্দিরে এসেই বিশ্রাম নিতেন। তাই জন্য এই মন্দিরটি প্রসিদ্ধ হয়ে উঠেছে। এইবার আমরা চলে এলাম মা বিশালক্ষীর মন্দিরে। এইখানে রামকৃষ্ণদেব বহুবার এসছেন। আর এই মা বিশালক্ষীর মন্দিরের এক পাশে রয়েছে একটি শ্মশান। শোনা যায় রামকৃষ্ণদেব বারংবার এখানে আসতেন। তার মধ্যে তিনি একবার এখানে মায়ের ভাবে অজ্ঞান হয়ে পড়েছিলেন। মায়ের এই মন্দিরে কোনো মূর্তি নেই। যাই হোক, এবার এখান থেকে আমরা চলে যাব পরের গন্তব্যস্থলে, চিনু শাখারির বাড়ি। হ্যাঁ, তোমরা এখন যে বিশাল বাড়িটা দেখতে পাচ্ছ, এই জায়গায় ছিল চিনু শাখারির বাড়ি, যিনি প্রথম রামকৃষ্ণদেবকে ভগবানের রূপে দেখতে পেয়েছিলেন। বর্তমানে এই জায়গাটি রামকৃষ্ণ মিশনের অধীনে রয়েছে। এবার আমি তোমাদের যে পুকুরটা দেখাচ্ছি, এই পুকুরটার নামই কামারপুকুর, আর এরই নামে হয়েছে এই জায়গাটার নাম কামারপুকুর। পূর্ব নাম ছিল এই জায়গার শুকলালগঞ্জ। ধনী কামারিনীর বংশধররা এই পুকুরটি খনন করেছিল, আর তাদের নামেই এই পুকুরের নাম হয়েছে কামারপুকুর। এখন যে তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা ধনী কামারিনীর মন্দির। হ্যাঁ, ধনী কামারিনী ছিলেন রামকৃষ্ণদেবের ভিক্ষামা। তিনি অন্য জাতের হলেও রামকৃষ্ণদেব তাকে ভিক্ষামা হিসেবে বেছে নিয়েছিলেন। তোমরা এখন যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ, এই শিব মন্দিরেই রামকৃষ্ণদেবের মা চন্দ্রামণি দেবী বারবার আসতেন তার ছেলের পাগলামো যাতে কমে যায়। কিন্তু মহাদেব তাকে দর্শন দিয়ে জানালেন, এই মন্দিরের থেকে বেশ কিছুটা দূরে বুড়ো শিবের একটি মন্দির রয়েছে, সেখানে যাওয়ার জন্য। আর এখন যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এখানকার জমিদার লাহাবাবুদের কালী মন্দির। বর্তমানে এখানে কোনো মূর্তি নেই, তবে কালী পুজোর সময় এইখানেই মূর্তি তৈরি করা হয়। আর এই লাহাবাবুদের কালী মন্দিরের থেকে বাঁদিকে আর একটুখানি এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে ছোট্ট গদাধরের পাঠশালা। হ্যাঁ, রামকৃষ্ণদেব এখানেই পড়াশুনো শুরু করেছিলেন। তবে তিনি এক অদ্ভুত ছিলেন, তিনি যোগ করলেও বিয়োগ করতেন না। সেটাই এখানে মডেলগুলোর দ্বারা তুলে ধরা হয়েছে। এছাড়া পাঠশালার সামনে লাহাবাবুদের দুর্গা দালানটি দেখতে পাবে। এই দুর্গা দালানেই একবার রামকৃষ্ণদেব স্বয়ং মায়ের চক্ষুদান করেছিলেন।
পাঠশালার আরেক পাশে দেখতে পাবে লাহাবাবুদের রাসমঞ্চ। এখানে রাধার এবং কৃষ্ণ রয়েছে। এছাড়া এই ভিতর দিকে লাহাবাবুদের একটি বিষ্ণু মন্দির রয়েছে। রামকৃষ্ণদেব পাঠশালায় এসে পড়াশুনো না করে এখানেই বসে ধ্যান করতেন। আসলে রামকৃষ্ণের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি ছিল দেড়েগ্রামে, কিন্তু সেখানের অত্যাচারী জমিদার তাকে দিয়ে জোর করে মিথ্যা সাক্ষী দেওয়ানোর চেষ্টা করালে তিনি তার বন্ধু লাহাবাবুর কাছে চলে আসেন এবং লাহাবাবুই তাকে এখানে এক কাঠা জমি দেয় ঘর করে থাকার জন্য। আর সেই থেকে তারা এখানেই রয়ে গিয়েছেন। আর এখানেই জন্ম হয়েছে গদাধরের। পরবর্তীকালে গদাধর রামকৃষ্ণে পরিণত হন এবং রামকৃষ্ণ সারদামার সঙ্গে বিবাহ হয়, যেটি এখানে মডেলের সাহায্যে তুলে ধরা হয়েছে। এবং বিয়ের সময় রামকৃষ্ণদেব লাহাবাবুদের গয়না নিয়ে মা সারদাকে পরিয়েছিলেন, যেটি পরবর্তীকালে ফেরত দেওয়াতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। মা সারদা কিছুতেই সেই গয়নাগুলি ফেরত দিতে চাইছিলেন না। তাই জন্যই তো মা সারদা যখন ঘুমিয়ে পড়েছিলেন সেই সময় চুপচাপ এসে রামকৃষ্ণদেব তার হাত থেকে গয়নাগুলি খুলে লাহাবাবুদের দিয়ে দিয়েছিলেন। আর এটা মা সারদা জানতেনই না। তিনি জানতেন তার গয়নাগুলি চুরি হয়ে গিয়েছে এবং তিনি মনে মনে খুবই কষ্ট পেয়েছিলেন। যাই হোক, পরবর্তীকালে রামকৃষ্ণদেব তার জন্য দুটি বালা বাঁধিয়ে দিয়েছিলেন। এখন তোমরা যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাইন বাড়ি। এখানে ছোটবেলায় রামকৃষ্ণদেব বারংবার আসতেন। আর গ্রামের যাত্রাপালায় একবার মহাদেবের পাঠ করতে গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। বর্তমানে সেই জায়গাতেই তোমরা এই মন্দিরটি দেখতে পাবে। বাড়িটিতে এখনও পাইনদের বংশধররা থাকেন। আর এই যে তোমরা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটি হলো বুড়োশিবের মন্দির। এই মন্দিরেই এসছিলেন। তিনি মহাদেবের কাছে জানতে পারলেন তার ছেলে মোটেই পাগল নয়, তার ছেলে আসলে মা ভবতারিণীর, যাতে তিনি এ বিষয়ে আর বেশি চিন্তা না করেন।
এইবার আমরা বেশ কিছুটা পথ পেরিয়ে চলে এসেছি দেড়েগ্রামে। হ্যাঁ, তোমরা একেবারেই ঠিক দেখছো, ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের প্রকৃত বাড়ি বলতে গেলে এটাই। কামারপুকুরের আশপাশে যে দর্শনীয় স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখতে চাও তাহলে 100 টাকা দিলেই হয়ে যাবে, কিন্তু দেড়েগ্রামের এই বাড়িটি আসতে হলে তোমাদের 400 টাকা দিতে হবে। আর এখানেও বর্তমানে রামকৃষ্ণ মিশনের আন্ডারে রয়েছে। আর এই মন্দিরের উল্টো দিকে একটি শিব মন্দির রয়েছে, যেটাতে নাকি শোনা যায় রামকৃষ্ণদেবের দাদুর সমাধির উপরই তৈরি করা হয়েছে। যাই হোক, এবার আমরা ফিরে এলাম কামারপুকুরের রামকৃষ্ণ মিশনে। আর তোমরা যে দেখতে পাচ্ছ বিচুলির যে ঘরটা, কথিত আছে এখানেই নাকি রামকৃষ্ণদেবের জন্ম হয়েছিল। কামারপুকুরের এই রামকৃষ্ণ মিশন জয়রামবাটির রামকৃষ্ণ মিশনের মতনই টাইমিংয়ে খোলা এবং বন্ধ হয়। আর এখানে সন্ধেবেলা আরতিও হয়ে থাকে, তাই তোমরা যদি চাও সন্ধেবেলা আরতি দেখতে পারো। যদিও বা আমাদের বিষ্ণুপুর যাওয়ার তাড়া ছিল, তাই আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আর তোমাদের সঙ্গে আমি খুব শিগগিরই ফিরে আসবো বিষ্ণুপুরের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, টাটা।